ব্রিটেনে গ্রিল খাবারের রেস্টুরেন্ট ব্যবসায় এগিয়ে আসছে বাংলাদেশি তরুণরা এর লক্ষ্য নিয়ে পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটে চালু হতে যাচ্ছে গ্রিল কো গ্রিল অ্যান্ড লাউজ রেস্টুরেন্ট শনিবার এক আনুষ্ঠানিক দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে এই রেস্টুরেন্টটি আগামী নয় মে চালু করার বিষয়টি জানালেন এর পরিচালক আসিফ খান ও নাইম ইসলাম এটা গ্রিন স্ট্রিটে থার্টি ফোর প্লাস্টার ইউনিট আর এখানে একটা বাংলাদেশি এবং টুর্কিশ অ্যান্ড থাই কম্বিনেশন মিক্স একটা রেস্টুরেন্ট আমরা নিয়ে আসছি সব আমাদের কমিউনিটির জন্য আমরা বিজনেসটাকে আল্লাহর আল্লাহর নামে আমরা শুরু করতে যাচ্ছি নয় তারিখে আমাদের আনুষ্ঠানিক ওপেনিং সেখানে কাস্টমারদের জন্য ফিফটি পার্সেন্ট ফুড মেন অফ অফারে আমরা নিয়ে আসতেছি সবার জন্য আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে দোয়া মাহিল ছিল ইনশাল্লাহ আমরা নাইনথ অফ মেতে আমরা গ্র্যান্ড ওপেনিং হবে ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন আমাদের গ্রহণ করবেন আমরা হালাল ফুড এন্ড আছে মাওলানা শেখ সানাউল্লা তার দুয়া ও মুনাজাতে রেস্টুরেন্টের হালাল ব্যবসার সফলতা ও সমৃদ্ধি কামনা করেন বিলাসীদের আহ্বান জানান এর পরিচালক চৌধুরী মোরা নিউজ লন্ডন